এই ভিডিওটা দুদিন ধরেই মানে ফেসবুকে খুব ভাইরাল হচ্ছে, তার সাথে কিন্তু হোয়াটসঅ্যাপেও। তোমরা কেউ কেউ হয়তো এই ভিডিওটা দেখেছো, যারা বরপেটা রোডের বা যারা বাইরের, যারা ফেসবুকের লিঙ্ক আছে তারা অবশ্যই পেয়ে গেছো। তো আজকে আমার ভিডিওটা বানানোর যথেষ্ট কারণ আছে। এই বাচ্চাটার আসলে পরিবারের পাশে আর বাচ্চাটার পাশে এসে আমি দাঁড়াতে চেয়েছি। বাচ্চাটা হলো বরপেটা রোড কলভাঙ্গা 4 নং ওয়ার্ডের একটা বাচ্চা শিশু, 2 বছরের শিশু, তার নাম হলো দীক্ষিতা। গরম ডালে পড়ে বাচ্চাটার শরীরে 70 ভাগই কি হয়েছে, অবশ্যই জ্বলে গেছে, শুধুমাত্র বাকি আছে 30 ভাগ। আর তুমি আর আমি চাইলে কিন্তু বাচ্চাটাকে তার মা বাবার কোলে ফিরিয়ে দিতে পারি। কিভাবে অবশ্যই ভাববে এখন। আসলে বাচ্চাটার একটু মানে আর্থিক অবস্থার খুব টানাটানি বা আমাদের সাহায্য করতে হবে, সেইভাবেই আমি পাচ্ছি ফেসবুকে দুদিন ধরেই। তো ভাবলাম আমার তরফ থেকে যদি কেউ একটু উপকার পায় তো অবশ্যই কেন না। তো আমি যতটুকু পেরেছি আমার তরফ থেকে তো যথেষ্ট হেল্প করার, সাহায্য করতে চেয়েছি বা আমি চেষ্টা করেছি যতটুকু আমার দ্বারা হয়। এবার ভাবলাম কেন না একটা ভিডিও বানানো যাক, যাতে আমার তরফ থেকে যতটুকু হয়েছি করেছি, এবার তোমাদের তরফ থেকেও যাতে তোমরা করতে পারো। এখন ভাবতে পারো আমি কিভাবে করব। তুমি অবশ্যই করতে পারো। হয়তো তোমার আর্থিক অবস্থা খুব একটা ভালো নাও হতে পারে, তুমি হয়তো দিতে নাও পারো, কিন্তু তুমি যদি এই ভিডিওটা একটা শেয়ার করো তাহলে কিন্তু অনেকটা উপকার হতে পারে। তোমার লিঙ্কে যারা আছে তারা কিন্তু পেয়ে যেতে পারে আমার এই ভিডিওটা। তার সাথে কিন্তু এই কিউআর কোডটা, এই কিউআর কোডটা যাতে যদি তারা পায়, তারা যদি চায়, অনেকে আছে চায় হেল্প করতে, তো তারা যদি চায় অবশ্যই কিন্তু হেল্প করতে পারে। এই কিউআর কোডটা আমি দিয়ে দিচ্ছি। 2 বছরের একটি বাচ্চা, তোমরা প্লিজ যাও, যার যতটুকু সামর্থ্য হেল্প করো। আমিও করেছি, তোমরাও করো। আর যদি ভাবছো যে আমি তো হেল্প করতে পারবো না, আমার খুব একটা সামর্থ্য নেই, তো অবশ্যই বলবো তোমরা ভিডিওটা শেয়ার করো, যাতে তুমি না পারলেও তোমার লিঙ্কে কেউ না কেউ তো দিবেই। তো এতে কি হবে, সেই বাচ্চাটার উপকার হবে, সেই বাচ্চার পরিবারের উপকার হবে। তুমি আমি চাইলে কিন্তু বাচ্চাটাকে ফিরিয়ে আনতে পারি। একটা মাত্র শেয়ার করলে যদি এটা হয়, কেন করবে না? অবশ্যই 2 বছরের একটা বাচ্চা মেয়ে, সত্যি মানে খুবই একটা মর্মান্তিক ঘটনা এটা, মানে কিছু বলার নেই এর মধ্যে, খুবই দুঃখিত আমরা, মানে খুব। বরপেটা রোডে তো যত মানুষ চাইছে তারা হেল্প করার চেষ্টা করছে, অবশ্যই তোমরা চাইলে অবশ্যই হেল্প করতে পারো। তো যাও প্লিজ প্লিজ প্লিজ, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা যাও, তোমরা একটু হলেও যতটুকু যার সামর্থ্য, তুমি যদি ফোনপে গুগল পে এগুলোতে হেল্প করো, কেউ দেখতে আসবে না তুমি কত টাকা দিচ্ছ, তো সেটাই বলবো। আর এখানে দেখো তোমাদের আমি এই দিয়ে দিচ্ছি এটা, এখানে গুগল পে, ফোনপে এগুলোর নাম্বার আছে। তোমরা চাইলে কিন্তু গুগল পে, ফোনপে বা কিউআর কোড সবটাতেই গিয়ে কিন্তু তোমরা টাকাটা দিতে পারবে। তো অবশ্যই আমি তোমাদের কাছে এই অনুরোধই নিয়ে আজকে এসেছি। আজকে কোনো আমি ভিডিও ব্লগ ট্লগ এগুলো নিয়ে আসিনি। তো অবশ্যই thank you. তোমাদের আরও একবার রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটাকে যতটা পারো শেয়ার করো, যাতে তোমার থ্রোতে যাতে অন্য কেউ হেল্প করতে পারে। তুমি না হেল্প করতে পারো বা তুমি যতটুকু হেল্প করেছো তার থেকে যেন বেশি আরও কেউ হেল্প করতে পারে। তো thank you. তোমরা প্লিজ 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 অনেক শেয়ার করে দাও ভিডিওটা। Thank you.